আপনারা যারা ওয়েব ডিজাইন নিয়ে নিজেদের ক্যারিয়ার করতেছেন বা ওয়েব ডিজাইনের সাথে নিজেদের ক্যারিয়ার গড়ার চেষ্টা করতেছেন, তাদের জন্য আজকে কিছু কথা বলতে চাই। ওয়েব ডিজাইন নিঃসন্দেহে একটি সুন্দর সুন্দর ফ্রিল্যান্সিংয়ের ব্যবস্থা আর কি। ওয়েব ডিজাইন করে আপনি মোটামুটি ভালো একটা আর্ন করতে পারবেন। তবে ওয়েব ডিজাইনে অবশ্যই আপনাকে পুরো প্রপার এডুকেটেড হতে হবে। আপনি পুরোপুরিভাবে ওয়েব ডিজাইনটা জানতে হবে। ওয়েব ডিজাইনে আমরা জানি কতগুলো ধাপ আছে, HTML, CSS, JavaScript, এই জিনিসগুলো আমাদের প্রপার জানতে হয়, এই জিনিসগুলোর ব্যবহার আমাদের জানতে হয়। একটা ওয়েব ডিজাইনের কোডিং করে স্ট্রাকচার তৈরি করা হলো আমরা জানি যে HTML, আর এটার যে ডিজাইন করে CSS দিয়ে এটা ডিজাইন করে। CSS আর HTML এই দুইটা জিনিস হলো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আপনি যে স্ট্রাকচারটা করবেন, এই স্ট্রাকচারটা ডিজাইন করার জন্য আপনার CSS এর দরকার। CSS এর ব্যবহারটা আপনি যত সুন্দর করতে পারবেন একটা ওয়েবসাইট তত সুন্দর হবে। একটা ওয়েবসাইটের যাবতীয় সৌন্দর্য, মানুষের যে লুকিং, আউটলুকিংটা, এটা ঠিক করে দেয় CSS। এই জন্য আপনার CSSটা জানতে হবে প্রপারভাবে, খুব ভালোভাবে জানতে হবে। আপনি CSS যদি ভালো জানেন তাহলে আপনি আপনার একটা নর্মাল স্ট্রাকচারের, নর্মাল HTML এর একটা কোডকে আপনি খুব সুন্দর একটা ওয়েবসাইটে রূপান্তর করতে পারবেন। আর যারা জাভা স্ক্রিপ্টের ব্যবহার জানে, আমরা জানি যে ব্লগার সাইট বা বিভিন্ন ব্লগার, তারপরে গুগলের আরও কয়েকটা যে ইয়েছে হোস্টিং প্যাকেজ আছে, এগুলা দিয়ে কিন্তু আপনি ওয়ার্ডপ্রেস বা ব্লগার দিয়ে আপনি খুব সুন্দর স্ট্রাকচার ইয়ে করে নিতে পারেন, রেডিমেড। এই জিনিসগুলো রেডিমেড। আর এই রেডিমেডগুলো জানার জন্য আপনারে অবশ্যই এই জাভা স্ক্রিপ্টের কাজটা জানতে হবে ভালো করে। জাভা স্ক্রিপ্ট হলো মূলত আমরা ব্লগারে যেভাবে ইউজ করি আর কি, যে জাভা স্ক্রিপ্ট হলো HTML, CSS সবগুলোকে একসাথ করে যে কোডিংটা করা হয় এটা হলো জাভা স্ক্রিপ্ট। আর জাভা স্ক্রিপ্ট যদি করে আপনি সুন্দর করে করতে পারেন তাহলে আপনার HTML আলাদা করে CSS এই জিনিসটা জানতে হবে না। আর জাভা স্ক্রিপ্টটা ভালোভাবে জেনে যদি আপনি একটা সুন্দর ডিজাইন করতে পারেন তাহলে আপনি ওয়েবসাইটের জন্য যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যে খরচের যে টাকা পয়সা খরচের যে বিষয়টা, সেটা হলো যে বেশিরভাগ সময় আমাদের টাকা পয়সা লাগে হলো ডোমেইন আর হোস্টিং, কিন্তু অনেক সময় ডোমেইনের থেকে হোস্টিংয়ের দাম অনেক বেশি হয়ে থাকে। আর আপনি যখন জাভা স্ক্রিপ্টটা জানতে পারবেন, ভালোভাবে জানবেন, তখন আপনার এই হোস্টিংয়ের খরচটা আর লাগবে না। হোস্টিংটা আপনি গুগলের উপরে চাপাই দিতে পারবেন। গুগল আপনাকে ফ্রি হোস্টিং দিচ্ছে, আনলিমিটেড হোস্টিং দিচ্ছে। আপনি যদি গুগলের ব্লগার সাইটে একটা জাভা স্ক্রিপ্ট দিয়ে একটা সাইট ক্রিয়েট করতে পারেন, একটা সাইটে ডিজাইন করতে পারেন, তাহলে আপনি এই হোস্টিংটারে আপনি গুগলকে চাপাই দিতে পারবেন। আর আমরা জানি যে গুগলের হোস্টিং হলো পৃথিবীর সবচাইতে সেরা হোস্টিং, সবচাইতে বিশাল হোস্টিং। এটাতে আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন যদি আপনি জাভা স্ক্রিপ্টের কাজ ভালো করে করতে পারেন। আর সেক্ষেত্রে আপনি শুধু নর্মালি একটা ডোমেন পারচেস করে, মোটামুটি একটা ডোমেন পারচেস করে, যে কোনো জায়গা থেকে একটা ডোমেন পারচেস করে এখানে অ্যাড করে দিলেই আপনার বাকি কাজ সমাধান হয়ে যাবে। আপনার আলাদা করে হোস্টিংয়ের কোনো দরকারই হবে না। আর জাভা স্ক্রিপ্টের কাজ যারা করতে পারে মোটামুটি ভালোভাবে যারা করতে পারে তারা যে কোনো ওয়েবসাইট খুব সহজে বিল্ড আপ করতে পারবে। যে কোনো ওয়েবসাইটকে জাভা স্ক্রিপ্টে কনভার্ট করে আপনি এই জিনিসটা ইউজ করতে পারবেন। এই জন্য আমি মনে করি যে যারা ফেডভাবে না বানাতে চান, ফেডভাবে এখনও পুরোপুরি পারতেছেন না, তারা জাভা স্ক্রিপ্টটা ভালো করে শিখেন। HTML CSS তো শিখেই লাগবে, কিন্তু HTML CSS শেখার আগে এটার সম্বন্ধে কিছু ধারণা পাইতে হলে আপনি ব্লগার দিয়ে চেষ্টা করতে পারেন ওয়েব ডিজাইনটা। ব্লগার আপনাকে খুব সহজে ফ্রি হোস্টিং দিবে। আর ব্লগার দিয়ে আপনি যে ডিজাইনগুলো করবেন, রেডিমেড ডিজাইনগুলো পাবেন। রেডিমেড ডিজাইনগুলো অ্যাড করার পরে আপনি ওই CSS বা HTML যে ফাইলগুলো আছে, কোডগুলো আছে, কোডগুলো আপনি থিমের থেকে এডিট থিমে গিয়ে দেখতে পারবেন। তখন সেই ক্ষেত্রে আপনি যদি থিমগুলো দেখেন, আপনার একটা বেসিক বা আপনার একটা পুরোপুরি নলেজ হবে যে এই কোড করার ফলে, এভাবে কোড করার ফলে আপনি এভাবে করে একটা স্ট্রাকচার দাঁড় করাতে পারছেন। এই জন্য ব্লগারের সাথে যারা কাজ করতেছেন বা ব্লগার দিয়ে যারা কাজ করতেছেন, তারা ভালো করে জাভা স্ক্রিপ্ট করাটা, জাভা স্ক্রিপ্টের ব্যবহার করাটা শিখেন। আর যদি পারেন, অ্যাডভান্সভাবে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা ব্লগার দিয়ে কীভাবে একটা থিম ক্রিয়েট করতে হয় এই জিনিসটা ভালোভাবে শিখে নেন। তাহলে আমি মনে করি আর আপনার কিছু শেখা লাগবে না, আপনি যে কোনো ধরনের ওয়েবসাইট বানাতে পারবেন। তো যাক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। ব্লগারটা ভালো করে শিখে আপনি যে কোনো ধরনের কোড বানাতে পারবেন, যে কোনো ধরনের ওয়েবসাইট বানাতে পারবেন, যে কোনো ধরনের ওয়েবসাইট বানাতে পারবেন। এই জন্য সবাই চেষ্টা করবেন ব্লগারের যে কোডিংটা, জাভা স্ক্রিপ্টের যে কোডিংটা, এই জিনিসটা ভালো করে শেখার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।